দাম বাড়ল সয়াবিন তেলের। পশ্চিমবঙ্গ দখলের মন্তব্য নিয়ে রিজভিকে মমতার কটাক্ষ। অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে চায় ভারত, জানালেন বিক্রম মিশ্রি। ভারতকে আমাদের বিষয় নিয়ে নাক না গলাতে বলা হয়েছে, বললেন পররাষ্ট্র সচিব। বিএনপিতে নেতৃত্বের প্রতিযোগিতা আছে, অনৈক্য নেই, মন্তব্য আমানুল্লাহ আমানের। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উপলক্ষে জেলায় জেলায় বিভিন্ন আয়োজন। বেনাপোলে ছাত্র সমাজের ভারত অভিমুখে সার্বভৌমত্বের পদযাত্রা। এশিয়া শিরোপা জয়ীদের জন্য ৫০ লাখ টাকা পুরস্কার ঘোষণা। দুই বিভাগে তাপমাত্রা কমবে ২ ডিগ্রি সেলসিয়াস। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। সয়াবিন তেলের দাম বাড়িয়েছে সরকার, তবে কী কারণে এ দাম বাড়ানো হয়েছে তা পরিষ্কার করেনি। দাম বাড়ার পেছনে অন্যান্য সময়ের মতো তেলের সংকটকে দায়ী করা হয়েছে। সোমবার ভোজ্য তেলের দাম নির্ধারণ নিয়ে ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক করে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। নতুন এ দাম আজ থেকেই কার্যকর হয়েছে বলে জানান তিনি। উপদেষ্টা জানান, বোতলজাত সয়াবিন তেল প্রতি লিটার ৮ টাকা বাড়িয়ে ১৭৫ টাকা নির্ধারণ করা হয়েছে। অন্যদিকে খোলা সয়াবিন তেল প্রতি লিটার ৮ টাকা বাড়িয়ে ১৫৭ টাকায় নির্ধারণ করা হয়েছে। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বলেছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে চায় ভারত। এছাড়া বাংলাদেশের সঙ্গে ইতিবাচক, গঠনমূলক এবং পারস্পরিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে আগ্রহী তারা। সোমবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ে পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে তিনি সাংবাদিকদের ব্রিফকালে একথা বলেন। তিনি বলেন, ভারত চায় দুই দেশের ইতিবাচক স্বার্থ সংশ্লিষ্ট সম্পর্ক। অতীতেও আমাদের সেই সম্পর্ক ছিল, সেটি ভবিষ্যতেও আমরা অব্যাহত রাখতে চাই। এই সম্পর্ক জনগণ কেন্দ্রিক, যা সবার জন্য কল্যাণকর। আমাদের মধ্যে সাংস্কৃতিক, ধর্মীয় এবং কূটনৈতিক সম্পত্তির ওপর আক্রমণের মতো সাম্প্রতিক দুঃখজনক কিছু ঘটনার বিষয়ে আলোচনা হয়েছে। ভারত আশা করে সম্পর্ক বেগবান করতে বাংলাদেশ ইতিবাচক মানসিকতা নিয়ে বিষয়গুলো দেখবে। বাংলাদেশ কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলায় না, তাই ভারতকেও অভ্যন্তরীণ বিষয়ে নাক না গলাতে বলা হয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন। সোমবার ভারত বাংলাদেশ সম্পর্কে টানাপোড়েনের মাঝে সংক্ষিপ্ত সফরে ঢাকায় আসেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। ভারতের পররাষ্ট্র সচিবের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করেন তিনি। এ সময় পররাষ্ট্র সচিব বলেন, ভারতে বসে শেখ হাসিনার বক্তব্য পছন্দ করছে না অন্তর্বর্তী সরকার। বৈঠকে এই ইস্যু ভারত সরকারের দৃষ্টি আকর্ষণ করতে জানানো হয়েছে। ধর্মীয় ও সংখ্যালঘু ইস্যুতে বিভ্রান্তি ও অপপ্রচারের সুযোগ নেই বলে ভারতকে সাফ জানিয়েছে পররাষ্ট্র সচিব। এমনকি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতকে নাক না গলানোর বার্তা দেওয়া হয়েছে বলে জানান তিনি।
jessore সহ আঞ্চলিক সংবাদ। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য আমানুল্লাহ আমান বলেছেন, স্বৈরাচারের কোনো দোসর বিএনপিতে জায়গা পাবে না এবং দল ঐক্যবদ্ধ আছে, ঐক্যের কোনো বিকল্প নেই। বিএনপির মধ্যে নেতৃত্বের প্রতিযোগিতা আছে, কিন্তু অনৈক্যের সুযোগ নেই। ঐক্যবদ্ধভাবে দল সংগঠিত হচ্ছে। সোমবার সকালে নগরীর শিববাড়ি মোড়ে সোনাডাঙ্গা থানা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি একথা বলেন। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস আজ ৯ ডিসেম্বর। দিবসটি উপলক্ষে জেলায় জেলায় বিভিন্ন কর্মসূচি পালন হয়েছে। দুর্নীতি দমন কমিশন, টিআইবি সনাক সহ বিভিন্ন সংগঠনের উদ্যোগে দিবসটি পালন হয়েছে। যশোরে এ দিবস উপলক্ষে জেলা প্রশাসন, দুর্নীতি দমন কমিশন ও টিআইবি যশোর সনাকের আয়োজনে মানববন্ধন ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। আয়োজনে প্রধান অতিথি ছিলেন স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক রফিকুল হাসান। এতে সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেয়। সে সময় বক্তারা দুর্নীতির বিরুদ্ধে সকলকে একসাথে কাজ করার আহ্বান জানান। এদিকে দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা, এই প্রতিপাদ্যে ঝিনাইদহে দুর্নীতি দমন কমিশনের সমন্বিত কার্যালয়ের উদ্যোগে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে জাতীয় সঙ্গীতের মাধ্যমে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। পতাকা উত্তোলন শেষে বেলুন উড়িয়ে দিবসের উদ্বোধন শেষে মানববন্ধন কর্মসূচি পালিত হয়। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে ভারতীয় প্রোপাগান্ডা, উগ্রবাদী আচরণ ও মিথ্যাচারের প্রতিবাদে যশোরের বেনাপোলের সার্বভৌমত্বের পদযাত্রা করেছে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ। সোমবার দুপুরে বেনাপোল বলফিল্ড থেকে পদযাত্রা করে চেকপোস্টে গিয়ে শেষ হয় কর্মসূচি। এ সময় বিজেপি নেতা শুভেন্দুর বিরুদ্ধে নানা ধরনের স্লোগান দেয় ছাত্ররা। পদযাত্রার নেতৃত্ব দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক রাশেদ খান, সদস্য সচিব জেসিনা মুর্শিদ প্রাপ্তি সহ নেতৃবৃন্দ। বাংলাদেশ মোটর পার্টস ও টায়ার টিউব ব্যবসায়ী সমিতি যশোর সার্কেলের নির্বাচনে কাসেদুজ্জামান সেলিম ও এজাজ উদ্দিন টিপুর নেতৃত্বাধীন সংস্কার ও উন্নয়ন পরিষদ নির্বাচনী ইশতেহার দিয়েছে। প্রেস ক্লাব যশোরে সোমবার ইশতেহার পাঠ করেন কাসেদুজ্জামান সেলিম। এ সময় পরিষদের অন্য প্রার্থী সহ সমিতির সদস্যরা উপস্থিত ছিলেন। যশোর জেলা ছাত্রদলের সহ সভাপতি কবির হোসেন পলাশের মৃত্যুবার্ষিকী উপলক্ষে সোমবার কারবালা কবরস্থানে তার কবর জিয়ারত করেন জেলা ছাত্রদলের সভাপতি রাজিদুর রহমান সাগর ও সাধারণ সম্পাদক কামরুজ্জামান বাপি সহ অন্যান্য নেতৃবৃন্দ। জয়তী সোসাইটির উদ্যোগে বেগম রোকেয়ার ভাস্কর্যের উদ্বোধন করা হয়েছে যশোরে। বেগম রোকেয়া দিবস উপলক্ষে সোমবার সংস্থার প্রধান কার্যালয়ের সামনে এ ভাস্কর্যের উদ্বোধন করেন জয়তীর নির্বাহী পরিচালক অর্চনা বিশ্বাস সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ। শার্শার দক্ষিণ অঞ্চলের মাখলা, ট্যাঙ্গামারি ও গোমরা বিলে জমে থাকা পানি এক সপ্তাহের মধ্যে নিষ্কাশনের আশ্বাস দিয়েছেন শার্শা উপজেলা সহকারী কমিশনার ভূমি নুসরাত ইয়াসমিন। সোমবার দুপুরে রুদ্রপুর ও দাউদখালী ইছামতি নদীর খালের মুখে পরিদর্শন করে তিনি কৃষকদের এ আশ্বাস দেন। পরিদর্শনকালে তার সাথে ছিলেন কায়বা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান রুহুল কুদ্দুস, শার্শা উপজেলা কৃষি অফিসার দীপক সাহা, বাগআঁচড়া ইউনিয়নের উপসহকারী কৃষি কর্মকর্তা আনিসুর রহমান সহ অন্যরা।
দশম গ্রেডের শূন্য পদে নিয়োগ, নতুন পদ সৃজন, আন্তর্জাতিক মানদণ্ড ও BM&DC স্বীকৃত ক্লিনিক্যাল বিষয়ে উচ্চশিক্ষা সহ ৪ দফা দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন হয়েছে। ঝিনাইদহ ম্যাটসের শিক্ষার্থীরা এই মানববন্ধন করে। সোমবার সকালে ঝিনাইদহ প্রেস ক্লাবের সামনে সাধারণ ম্যাটস শিক্ষার্থী ঐক্য পরিষদের ব্যানারে এই কর্মসূচি পালন হয়। এতে ব্যানার ফেস্টুন নিয়ে ঝিনাইদহ ম্যাটস ও তোফাজ্জেল হোসেন ম্যাটসের শিক্ষার্থীরা অংশ নেয়। নিত্যপণ্যের দাম বৃদ্ধির প্রতিবাদে যশোরে বিক্ষোভ মিছিল হয়েছে। যশোর জেলা কমিউনিস্ট পার্টির আয়োজনে সোমবার সন্ধ্যায় শহরে মশাল মিছিল বের করে দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদ করেন নেতৃবৃন্দ। খেলার সংবাদ। টানা দ্বিতীয়বার অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপ শিরোপা জয়ের জন্য ৫০ লাখ টাকা পুরস্কার ঘোষণা করেছে জাতীয় যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। যুব ক্রিকেটারদের এই সাফল্য আজ সোমবার জাতীয় ক্রীড়া পরিষদের এক প্রেস বিজ্ঞপ্তিতে একথা বলা হয়েছে। গত বছর সংযুক্ত আরব আমিরাতকে হারিয়ে প্রথমবারের মতো যুব এশিয়া কাপ জিতেছিল বাংলাদেশের অনূর্ধ্ব ১৯ ক্রিকেট দল। এবার তারা ভারতকে হারিয়েছে ৫৯ রানে। আবহাওয়ার সংবাদ। মঙ্গলবার সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত দেশের উত্তরাঞ্চলের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। বুধবার সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশের রাত এবং দিনের তাপমাত্রাও সামান্য হ্রাস পেতে পারে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। কেবল কলকাতা নয়, পশ্চিমবঙ্গ, বিহার, ওড়িশা দখলের ডাক দিয়েছে বাংলাদেশের বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তা নিয়ে শোরগোল। পশ্চিমবঙ্গে সেই হুঁশিয়ারির আঁচ পড়ল বিধানসভাতেও। বিএনপি নেতাকে চরম কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে সোমবার বিধানসভায় বক্তব্য রাখার সময় তিনি সবাইকে সংযত থাকার আহ্বানও জানিয়েছেন। রুহুল কবির রিজভীর এক সাম্প্রতিক মন্তব্য প্রসঙ্গে মমতা বলেন, আপনারা পশ্চিমবঙ্গ, বিহার ও উড়িষ্যা দখল করবেন আর আমরা ললিপপ খাবো, এই ভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলুন। আপনার সেই ক্ষমতা নেই, আমরা যথেষ্ট সক্রিয়, কিন্তু ধৈর্যের পরীক্ষা দিই। অতিরিক্ত কথা বলে প্ররোচনা সৃষ্টি করবেন না। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।